আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা দুই, অর্থাৎ আজকের লেকচারটি হচ্ছে শিখন অভিজ্ঞতা দুই এর সেশন সেভেন এবং এইট, অর্থাৎ ভিডিও এডিটিং এবং আপলোডিং। এই যেই সেশনটি রয়েছে সেটার পেজ নাম্বার হচ্ছে বায়ান্ন থেকে বাষট্টি পর্যন্ত। তো আমরা হচ্ছে এই যে শিখন অভিজ্ঞতাটি রয়েছে সেটা নিয়ে ডিটেলস একেবারে প্র্যাকটিক্যালি সহ আলোচনা করব। তো প্রথমে আমি তোমাদের এই পিডিএফ থেকে সেশন সেভেন এবং এইটের থিওরিগুলো দেখিয়ে দিব, অর্থাৎ কিভাবে হচ্ছে আমরা একটা ভিডিও এডিটিং সফটওয়্যার, অর্থাৎ এখানে ক্যামটাসিয়া যে সফটওয়্যারটি রয়েছে ভিডিও এডিটিং সফটওয়্যার, সেটা নিয়েই ডিটেলস আলোচনা করা হয়েছে। এবং আমরা প্রথমে কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে সেটার মধ্যে কাজ করতে হয়, ভিডিও ইম্পোর্ট কিভাবে করতে হয়, সেগুলো ডিটেলস আগে এখান থেকে থিওরি দেখে তারপর আমরা প্র্যাকটিক্যালি যাব। তো তাহলে চলো আমরা এটা শুরু থেকেই স্টার্ট করি। তো কি বলা হয়েছে আমি একটু লাইন বাই লাইন তোমাদের পড়ে দেখাই। আমরা গত সেশনে শিক্ষকের মোবাইলে ধারণকৃত নাটিকাগুলো শিক্ষকের মোবাইল থেকে সংগ্রহ করব। সংগ্রহকৃত নাটিকার ভিডিওগুলো আমরা একটি এডিটিং সফটওয়্যার ব্যবহার করে সম্পাদন করব। আমরা বিভিন্ন সম্পাদনা বা এডিটিং এর জন্য অনেক ধরনের কম্পিউটার সফটওয়্যার বা মোবাইল অ্যাপস ব্যবহার করতে পারি। যেমন আমাদের এইগুলো হচ্ছে ভিডিও এডিটিং সফটওয়্যার বিভিন্ন ধরনের। তো Windows Movie Maker, Camtasia, Adobe Premiere Pro. এই অ্যাডোবি প্রিমিয়ার প্রোটা সবচেয়ে বেশি জনপ্রিয়, অর্থাৎ প্রফেশনালভাবে যদি ভিডিও এডিট করতে চাও তাহলে অ্যাডোবি প্রিমিয়ার প্রোটা ইউজ করা যায়। আর ইনশট এটা সবচেয়ে সহজ ফাংশন এবং এটা মোবাইলেও ইউজ করা যায়। তারপর হচ্ছে video maker, power director, VidMate ইত্যাদি ইত্যাদি আরও অনেকগুলো রয়েছে, যেমন ক্যাপকাট রয়েছে, তারপর মানে ফিল্মোরা রয়েছে, বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যার রয়েছে। তো আমরা হচ্ছে ক্যামটাসিয়া দিয়ে আজকে এই লেকচারে দেখব। তো এদের মধ্যে অনেক সফটওয়্যার ফ্রি অর্থাৎ বিনামূল্যে ব্যবহার করা যায়, আবার কিছু সফটওয়্যার কয়েকদিনের জন্য বিনামূল্যে ট্রায়াল ভার্সনে ব্যবহার করতে দেয়, অতঃপর সময়সীমা অতিবাহিত হলে তা ক্রয় করে ব্যবহার করতে হয়, তা না হলে সম্পাদিত ভিডিওতে জলচাপ অর্থাৎ ওয়াটারমার্ক থাকে। একই সফটওয়্যারের বিভিন্ন ভার্সন থাকতে পারে, তবে এদের ফিচার বা সুযোগ সুবিধা প্রায় একই রকমের। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমরা যেই সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো যদি ফ্রি অর্থাৎ ট্রায়াল ভার্সনে ইউজ করতে চাও তাহলে সেখানের মধ্যে একটি জলছাপ জলছাপ থাকবে অর্থাৎ ওয়াটারমার্ক চলে আসবে, অর্থাৎ যেই সফটওয়্যার রয়েছে সেটার জলছাপটি তোমার ভিডিওর উপরে র্যান্ডমলি থেকে যাবে ওরকম, অর্থাৎ সেটা রিমুভ করার জন্য তোমাদের পেইড ভার্সন কিনতে হবে। তো আমরা জাস্ট যেহেতু প্র্যাকটিসের জন্যই ট্রায়াল ভার্সনে ইউজ করবো, ফ্রি ট্রায়াল ভার্সন। আজ আমরা Camtasia video editor software editing সফটওয়্যারের ট্রায়াল ভার্সন একটি প্রজেক্ট তৈরির প্রাথমিক ধারণা নিব। এটি একটি অনুশীলনমূলক ধারাবাহিক প্রক্রিয়া। যত বেশি ভিডিও এডিটিং অনুশীলন করব আমরা তত বেশি ভিডিও এডিটিং বা সম্পাদনায় দক্ষ হয়ে উঠব। আমরা কয়েকটা ধাপে নিচের কাজগুলো সম্পাদন করব। তো প্রথম যে কাজটা রয়েছে সেটা হচ্ছে ক্যামটাসিয়া যে সফটওয়্যারটি রয়েছে সেটা আমরা ডাউনলোড করব। টেক স্মিথ একটি ওয়েবসাইট রয়েছে সেখান থেকে। তো ব্রাউজারে জাস্ট আমরা ক্যামটাসিয়া লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে টেকস্মিথ ওয়েবসাইটের মধ্যে আমাদের একটা ফ্রি ডাউনলোডের একটি অপশন থাকবে, অর্থাৎ উইন্ডোজ ডাউনলোড এবং ম্যাক ডাউনলোড। তো প্রথমে আমাদের এই যেই অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্ট থেকে আমরা সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করে আমরা একটা অ্যাকাউন্ট খুলতে হবে প্রথমে টেকস্মিথ থেকে, টেকস্মিথ ক্যামটাসিয়ার, তারপর হচ্ছে আমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবো। তো ডাউনলোড হওয়ার পর ভাষা নির্বাচন করে আমরা সফটওয়্যারটা জাস্ট ইনস্টল করে ফেলবো। ইনস্টল করে এরপর ফিনিশ অপশনে ক্লিক করলে আমাদের সেটা ফিনিশ হয়ে যাবে। তারপর সাইন আপ ও সাইন ইন করা, এখানের মধ্যে যে ক্যামটাসিয়া সফটওয়্যারটি রয়েছে এখানে ক্যামটাসিয়া সফটওয়্যার ডাউনলোড করার পরে ভেতরে হচ্ছে সাইন ইন এবং সাইন আপের যে কাজটি রয়েছে সেটা করা হয়েছে। কিন্তু তোমরা যখন এখন নতুন যেই ওয়েবসাইটের নতুন ওয়েবসাইট যেটি রয়েছে টেকস্মিথ, সেটা আরেকটু আপডেট করা হয়েছে এবং সেখানে তোমরা ডাউনলোড করার শুরুতেই অ্যাকাউন্ট লগ ইন করে ফেলতে পারবে, অর্থাৎ অ্যাকাউন্ট খুলে সেটা সাইন ইন করতে পারবে। তো সফটওয়্যার ডাউনলোডের পরে ভেতরে আর করতে হবে না। তো এরপর কি কাজে এটি ব্যবহার করা হবে তার নির্বাচনে রেডিও বাটন ক্লিক করে সাবমিট করতে হবে। তো আমরা এই প্রথম এই অপশনটি ক্লিক করে জাস্ট সাবমিট করে দেব। অতঃপর ইমেল আইডি দিয়ে সাইন ইন করব। তিন দিনের জন্য ট্রায়াল ভার্সন নির্বাচন করে ব্যবহার করি। আগে ছিল এখন তিন দিন, এখন যে নতুন আপডেট রয়েছে সেটার মধ্যে আমরা টোটাল ছয় দিন পাই। তো জাস্ট আমরা সাইন ইন করব। সাইন ইন করে আমাদের ইমেল আইডি, জিমেল আইডি যেটা রয়েছে সেটাতে আমরা সাইন ইন করে ইউজ করতে পারবো। তো আমি এটা ডিরেক্ট প্র্যাকটিক্যালি দেখাবো তোমাদের। এবার আসি আমরা নতুন প্রজেক্ট খোলা, অর্থাৎ আমরা নিউ প্রজেক্ট দিলে তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আমরা ভিডিও ইম্পোর্ট করা এরপর অপশন, অর্থাৎ এখানে একটি ইম্পোর্টের অপশন রয়েছে। মিডিয়াতে গিয়ে একটি ইম্পোর্টের অপশন রয়েছে। ইম্পোর্ট দিলে আমরা আমাদের যেই আমাদের my computer রয়েছে my computer থেকে ভিডিওটি ইম্পোর্ট করে আমরা তারপর এই নিচের অংশকে টাইমলাইন বলা হবে, এটা টেনে টাইমলাইনে বসিয়ে ভিডিওটি এডিট করতে পারবো। বিভিন্ন ইফেক্টগুলো এখানে রয়েছে, ট্রানজিশন, তারপর টেক্সট কীভাবে অ্যাড করতে হয় সেগুলো। অডিও ভিডিও এডিট করা, তোমরা ধরো ভিডিওর এই মেইন যে ভিডিও রয়েছে সেখান থেকে অডিওটা আলাদাভাবে নিয়ে জাস্ট অডিওটা আগে এডিট করে তারপর সেটা ভিডিওতে বসিয়ে দেওয়া, সেটাও এখান থেকে পারা যাবে। এরপরে কাজটি বলা হয়েছে তোমাদের শব্দের মাত্রা কম বেশি করতে পারি, অর্থাৎ আমরা যে অডিওটি রয়েছে সেটি অডিও আলাদাভাবে এডিট করার ক্ষেত্রে আমরা শব্দের মাত্রা অর্থাৎ সাউন্ড বাড়ানো কমানো করে সাউন্ডের জিনিসটাও আমরা ঠিক করতে পারি। এখন ভিডিওতে টেক্সট ও ট্রানজিশন সংযোজন করা, আমরা যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে আমরা টেক্সট একটি অপশন রয়েছে, অর্থাৎ অ্যানোমেশনের মধ্যে এখান থেকে আমরা বিভিন্ন টেক্সট ইউজ করতে পারি। তারপর হচ্ছে কর্তন করে বিভিন্ন অংশে ট্রানজিশন ব্যবহার করতে পারি। কর্তন বলতে স্প্লিট বলা হয়, বলতে স্প্লিট করে আমরা সেগুলো মাঝখানে মাঝখানে ট্রানজিশন ইউজ করতে পারি যাতে আমাদের একঘেয়েমি না লাগে। হ্যাঁ, ভিডিও দেখতে যাতে একঘেয়েমি না লাগে সেহেতু সেজন্য হচ্ছে আমাদের বিভিন্ন ট্রানজিশন ইউজ করলে আমাদের ভিডিওটা দেখতে আরেকটু মনোমুগ্ধকর হয়। ভিডিও রেন্ডার বা এক্সপোর্ট করা, অর্থাৎ এক্সপোর্ট বলতে এই অপশন, এই এক্সপোর্ট কাজটা হচ্ছে আমাদের ভিডিও এডিটিং একেবারে শেষ হয়ে গেলে তারপর আমরা এই এক্সপোর্ট বাটনে ক্লিক করব। তো এখন হচ্ছে আমরা ভিডিও এক্সপোর্ট করার আগে আমরা ভিডিওটা সম্পূর্ণ আবার শুরু থেকে লাস্ট পর্যন্ত এক্সপোর্ট করার আগে সেটা দেখে নিব, কারণ আবার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে হচ্ছে এক্সপোর্ট করে গেলে সেটা আর পুনরায় আমাদের সম্পাদনা বা এডিটিং করতে পারবো না, মানে আবারও পুনরায় এডিটিং করতে হবে।
তারপর প্রডিউস উইথ ওয়াটারমার্ক এই অংশে ক্লিক করব, কারণ আমাদের ভার্সনটি ট্রায়াল ভার্সন। তো এখন আমরা যদি ট্রায়াল ভার্সন ইউজ করতে হয় তাহলে আমাদের প্রডিউস উইথ ওয়াটারমার্ক, এটা এই যে এটাকে ওয়াটারমার্ক বলা হয়, টেকস্মিথের যে লোগোটা এটা ভিডিওর উপরে এভাবে এই অবস্থায় থাকবে। আর যদি তুমি ফুল ভার্সন অর্থাৎ পেইড ভার্সনটা যদি ইউজ করো তাহলে হচ্ছে উইদাউট ওয়াটারমার্কে ইউজ করতে পারো। সেটার জন্য আমাদের বাই নাও দিয়ে পেইড করতে হবে, ডলার পেমেন্ট করে। তো আমাদের আপাতত সেটাই লাগতেছে না, আমরা এটা দিয়ে কাজ চালিয়ে যেতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে ট্রায়াল ভার্সন তিন দিন ছয় দিন, সেটা অর্থ হচ্ছে তোমাদের এই ট্রায়াল ভার্সন করে আবার পেইড ভার্সন হয়ে যাবে, অর্থাৎ এই কম সময়ের মধ্যে। অতঃপর ফাইলের নাম এবং লোকেশন সেট করে তা এক্সপোর্ট করতে হবে। ফাইলের নাম অর্থাৎ তুমি কোথায় তোমার মাই কম্পিউটারের মধ্যে তোমার কোথায় জমা রাখতে চাচ্ছ, অর্থাৎ কোথায় সেভ করতে চাচ্ছ সেটা এখান থেকে সিলেক্ট করে তারপর কোন ড্রাইভে সেভ করতে চাচ্ছ সেটা সিলেক্ট করে এবং ফাইলের নামটি দিয়ে আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্ট করে দিলে আমাদের সেটা এক্সপোর্ট হয়ে যাবে। একটু সময় নেবে। এক্সপোর্ট শেষ হলে ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করার পর এবার আমরা যে ফাইলে আমাদের লোকেশনটা সেট করেছি সেখানে গিয়ে আমরা জাস্ট এই ভিডিওটা দেখতে পারবো। এখন শেষ কথা আরেকটি বলেছে এখানে বিদ্যালয় ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করা, অর্থাৎ তোমাদের যে বিদ্যালয় ইউটিউব চ্যানেল রয়েছে সেটা যেহেতু আমরা ঠিক আগের সেশনে এই নাটিকা সম্পর্কে মানে কিভাবে ভিডিও করতে হয় অর্থাৎ নাটিকা কিভাবে কি কি করতে হয় সেগুলো সম্পর্কে ডিটেলস বলা হয়েছে, তার আগের সেশনগুলোতে সেগুলো আলোচনা করা হয়েছে। তো এখন ভিডিও বিদ্যালয় ইউটিউব চ্যানেলে জাস্ট আমরা এটা আপলোড করে নেব। তো বিদ্যালয় ইউটিউব না থাকলে নিজে একটি চ্যানেল করে সেটা আপলোড করে স্ক্রিনশটে দেখানো এরকম একটি ইন্টারফেস দেখাবে আপলোড করার পরে। তো এটা ছিল মূলত আমাদের থিওরিকে থিওরিটিক্যাল কথাবার্তা, এই কিভাবে ভিডিও এডিটিং সফটওয়্যার করতে। এবার আমরা ডিরেক্ট প্র্যাকটিক্যালি চলে যাচ্ছি। তাহলে চলো আমরা এখন প্র্যাকটিক্যালি দেখতেছি। তো প্র্যাকটিক্যালি দেখার আগে ফার্স্টে আমরা গুগল ক্রোমে যাব। তো যে কোনো ব্রাউজারে তোমরা যেতে পারো। তো আমি এখান থেকে গুগল ক্রোমে গিয়ে জাস্ট তোমাদের শুরু থেকে দেখাচ্ছি, ক্যামটাসিয়া লিখে জাস্ট সার্চ করবো আমরা। এই যে চলে এসেছে ক্যামটাসিয়া। এই যে ক্যামটাসিয়া লিখে যদি তুমি সার্চ করো তাহলে হচ্ছে কিছু ওয়েবসাইট আসবে। আমরা ওখান থেকে টেকস্মিথ যে ওয়েবসাইট রয়েছে এই যে টেকস্মিথে জাস্ট ক্লিক করব। তো ক্লিক হওয়ার পর আমাদের এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। তো এটা হয়তো বা তোমাদের এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে নতুন আপডেট করা হয়েছে এই ওয়েবসাইটটি, তো তোমাদের বইয়ের সাথে এটা নাও মিলতে পারে। তো বইয়ের সাথে এগুলো একটু মানে ডিজাইনগুলো একটু ভিন্ন রকম। তো যেমন দেখো তোমাদের আরেকটু দেখাই, এই ওয়েবসাইটে ঢোকার ঢোকার পর অর্থাৎ এন্টার করার পর তোমরা এরকম ধরনের ইন্টারফেস পেয়েছো, এই যে এই ধরনের ফ্রি ডাউনলোড অপশন এবং এখানে এরকম অপশন। তো আমরা এখানের মধ্যে একটু অন্যরকম চলে এসেছে, অর্থাৎ এটা আপডেট করা হয়েছে আর কি। স্টার্ট ফ্রি ট্রায়াল দিব অথবা এখান থেকে দিতে পারো, জাস্ট আমরা স্টার্ট ফ্রি ট্রায়াল দিব।
স্টার্ট ফ্রি ট্রায়াল দেওয়ার পর এখানে সাইন ইন অ্যান্ড ডাউনলোড, আমার যেহেতু আগে থেকেই ডাউনলোড করা আছে এবং সাইন ইন করা আছে সেহেতু আমার সাইন ইন অ্যান্ড ডাউনলোডের পরের সাথে সাথে এটা চলে এসেছে, আমার আর সাইন ইন করতে হবে না। তো যদি তোমরা নতুন হয়ে থাকো তখন এখানে সাইন ইন অ্যান্ড ডাউনলোড থাকবে, তোমরা কি করবা, জাস্ট সাইন ইন অ্যান্ড download দিয়ে ওখান থেকে আগে অ্যাকাউন্ট একটা সাইন আপ করে নেবে, সাইন আপ করে তারপর অথবা তোমরা যেই জিমেল অ্যাকাউন্ট খোলা অবস্থায় আছে সেখান থেকে তোমরা করে নিতে পারো। তো এই যে আমার টেকস্মিথের মধ্যে এটা আগে থেকে সাইন ইন করা আছে, তাই এখানের মধ্যে আমার ওই অপশনটা চলে গিয়েছে, অর্থাৎ ডিরেক্ট ডাউনলোড করতে পারবো। তো যেহেতু আমার ডাউনলোড করা আগে থেকেই আছে, তোমরা জাস্ট ডাউনলোডে গিয়ে ওই ধাপগুলো অনুসরণ করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে ইজিলি। তো এবার ডাউনলোড করা যদি শেষ হয় তাহলে হচ্ছে আমরা এখন সফটওয়্যারটিতে গিয়ে দেখাবো। তো সফটওয়্যারটিতে গিয়ে যদি আমরা দেখাই তাহলে হচ্ছে এখানের মধ্যে তোমার দুইটা সফটওয়্যার সেভ হবে, তো ক্যামটাসিয়া আর একটা হচ্ছে ক্যামটাসিয়া রেকর্ড রেকর্ড করার জন্য। অর্থাৎ আমরা যদি যদি স্ক্রিন রেকর্ড করতে চাই তাহলে হচ্ছে আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো। তো তুমি যদি এই ফাইলটা ডাউনলোড করে এই সফটওয়্যারটি, তাহলে তোমার এই ক্যামটাসিয়া, এই আমরা এখন যেটা দিয়ে ভিডিও এডিট করবো সেটা হচ্ছে এটা, এবং তার সাথে সাথে ক্যামটাসিয়া রেকর্ডার দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটা হচ্ছে এটা দিয়ে আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো সেটাই। তো এখানে সুন্দর আরেকটি ফিচার রয়েছে স্ক্রিন রেকর্ড করার অপশন। তো আমরা জাস্ট এখান থেকে এটা ক্লিক করে দিতে পারি, অথবা আমরা যদি সেটা মানে বাহির থেকে করতে চাই আমাদের উইন্ডোজ থেকে তাহলে সেটাও পারবো। তো আমাদের এটা ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস শো করবে, কন্টিনিউ ট্রায়াল দিব। তো এখন আমার এখানে এক্সপায়ার থ্রি ডেজ, আমার এটা ছয় দিন ছিল, অর্থাৎ ছয় দিন থেকে এখন তিন দিন হয়ে গেছে। আমি তিন দিনের দিনে তোমাদেরকে এটা ট্রায়াল দেখাচ্ছি। তো জাস্ট কন্টিনিউ দিব আমরা। কন্টিনিউ দেওয়ার পর আমাদের জাস্ট কন্টিনিউ দেওয়ার পর এখন আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন কথা হচ্ছে এখানের মধ্যে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট বলতে তোমরা এখন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করবে। আমরা নর্মালি এটা দিয়ে নতুন কাজ শুরু করব। তারপর ওপেন প্রজেক্ট, ওপেন প্রজেক্ট বলতে তোমাদের আগের কোনো কাজ করা থাকলে সেটা জাস্ট ওপেন করে দেখতে পারো। ইম্পোর্ট টু ক্যামটাসিয়া ইম্পোর্ট করতে পারবো, নিউ রেকর্ডিং বলতে রেকর্ডিং করতে পারবো। আবার আরেকটি কথা হচ্ছে তোমরা ধরো কাজ করার পরে নিউ প্রজেক্ট দিয়ে অর্ধেক কাজ করে তারপর সেটা জাস্ট সেভ করে রেখেছো, সেভ করার পর রিসেন্ট প্রজেক্টের মধ্যে এটা সেভ হয়ে যাবে। তাছাড়া কাজ শেষ হয়ে একেবারে এক্সপোর্ট করার পরে তোমরা আগে যে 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 কাজগুলো করেছো এখান থেকে সব জমা হয়ে যাবে। তোমরা জাস্ট এখানে প্রেস করে তারপর আবারও এডিটের কাজটা করতে পারো। তো আমরা জাস্ট এখন নিউ প্রজেক্ট ক্লিক করব। এখন নিউ প্রজেক্ট দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে এবং সেটা একটু লোডিং নিতে সময় নেবে। তারপর আমাদের এটার পরে আমাদের বইতে দেওয়া যে ইন্টারফেসটি রয়েছে এই ইন্টারফেসটা চলে আসবে। আমি যদি দেখাই তোমাদের, এই যে এখানের মধ্যে আমাদের নিউ প্রজেক্ট দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস একটি চলে আসবে। তারপর আমরা এখান থেকে ইজিলি ভিডিও এডিট করতে পারবো।
তো আমাদের ইন্টারফেস এরকম চলে এসেছে। তো আমরা হচ্ছে এখান থেকেই মূলত ভিডিওগুলো এডিট করতে পারবো। তো আমি এখান থেকে অপশনগুলো সম্পর্কে কি কি ফাংশন রয়েছে সেগুলো সম্পর্কে একটু ডিটেলস আলোচনা করতেছি। এখানে ক্রস বাটন, তারপর হচ্ছে এটা মিনিমাইজ ম্যাক্সিমাইজ করার যে অপশনটা, এবং এটা হচ্ছে মাইনাস বাটন, অর্থাৎ আমরা জাস্ট এটা হচ্ছে এভাবে ক্লোজ করে আবার এখান থেকে প্লে করতে পারতেছি। তো এই অপশনগুলো সম্পর্কে আগে থেকে আইডিয়া আছে। আর এখানের মধ্যে এটা হচ্ছে আমার যে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টটা এখানে শো করবে, অর্থাৎ এটা সাইন ইন করা থাকতে হবে। তারপর আমরা আসি এই এক্সপোর্ট। এক্সপোর্ট বলতে এই যেটা আমরা দেখিয়েছিলাম ভিডিও একেবারে সম্পূর্ণভাবে এডিট করার পর রেন্ডার বা এক্সপোর্ট করার জন্য এটা করব। এই এক্সপোর্ট করার পরে আমাদের ফাইলটা আমাদের মাই কম্পিউটারের মধ্যে জমা হয়ে যাবে। এবার এই অপশনগুলোর মধ্যে আমরা একটু আসি। এই অপশনগুলোর মধ্যে প্রথম যে অপশনটি রয়েছে এটা হচ্ছে আমাদের যেই ক্যানভাস রয়েছে এই অংশটাকে ক্যানভাস বলা হয়, এই কালো অংশটাকে। এখানের মধ্যে আমরা মূলত যে ভিডিওগুলো এডিট করব সেখানে সেগুলো এখান থেকে আমরা দেখতে পারবো। তো সেটা হচ্ছে ফিট করতে পারো, অথবা আমরা যদি ফিফটি পার্সেন্ট দিই তাহলে আর একটু জুম হবে, তারপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দিলে আরও জুম হবে, এরকম করে। তো আমরা জাস্ট ফিট করে দেবো। ফিট হচ্ছে আমার এখানে থার্টি ওয়ান পার্সেন্টের মধ্যে হচ্ছে, তো উইন্ডোজের মধ্যে ফিট হয়ে থাকবে। আর এই অপশনটা হচ্ছে আমরা জাস্ট ক্রপ করতে পারবো, অর্থাৎ যেই এরিয়াগুলো আছে সেগুলো ক্রপ করতে পারবো। তারপর এই অপশনটা হচ্ছে আমরা হোল্ড করতে পারবো, অর্থাৎ প্যান, অর্থাৎ আমাদের যে ভিডিওটা রয়েছে পুরো ক্যানভাসের যেগুলো ভিডিওগুলো রয়েছে আমরা সেগুলো জাস্ট মুভ করতে পারবো। তারপর এই অংশটা হচ্ছে আমাদের কর্নার পিন মোড। এই এটার কাজ হচ্ছে আমরা যেই ছবিগুলো অ্যাড করব ছবিগুলো হচ্ছে ছোট বড় করে বিভিন্ন ফাংশনে অ্যাড করতে পারবো। আর মূলত এটাই হচ্ছে আমাদের মেইন জিনিস, এটার দ্বারা হচ্ছে আমরা মূলত এডিট করবো, এটা সিলেকশন। তো আমাদের র্যান্ডমলি আমাদের যেই র্যান্ডমলি এটাই হচ্ছে সেট করা থাকবে। তো এটা দিয়ে আমরা মূলত এই কাজগুলো সব করতে পারবো। তারপর আমরা এখানে সাইডের ফাংশনগুলোতে আসি। এখানে বিভিন্ন অংশ রয়েছে। ফাইল, ফাইলের মধ্যে হচ্ছে আমরা কোনো কিছু সেভ করতে পারবো। এই প্রজেক্টটা ধরো আমরা যদি সেভ করতে চাই তাহলে সেভ এস দিয়ে সেভ করতে পারবো। এডিট আছে, মডিফাই, ভিউ, এক্সপোর্ট, এক্সপোর্ট এখান থেকেও করতে পারো অথবা এখান থেকেও করতে পারো। তারপর আমরা আসি এরপরে বাকি ফাংশনগুলো। ফেভারিট, এই ফেভারিট বলতে তোমার যে প্রিয় ফেভারিট ফেভারিট কিছু ট্রানজিশন রয়েছে সেগুলো হচ্ছে এখানে স্টার একটি অপশন থাকবে, অর্থাৎ প্রত্যেক ট্রানজিশনের মাঝে হচ্ছে কিছু এরকম সাইডে করে স্টার থাকবে। স্টারটা ক্লিক করলে আমরা ফেভারিটে সেভ করতে পারবো। অর্থাৎ যদি বারবার ইউজ করতে চাও কোনো একটা ট্রানজিশন বা কোনো একটা ইফেক্ট, সেটা হচ্ছে বারবার ইউজ করার ক্ষেত্রে আমরা ফেভারিটে অ্যাড করে রাখবো। এই যে আমার ট্রানজিশনের মধ্যে এই অপশনগুলো রয়েছে। তো তার সাথে আমি একসাথে ট্রানজিশনটাও বলে দিচ্ছি। ট্রানজিশন বলতে ভিডিওর মাঝে মাঝে বিভিন্ন ইফেক্ট ইউজ করা আর কি। তো আমি জাস্ট ধরো এই ট্রানজিশনটা যদি আমরা ফেভারিটের মধ্যে জমা রাখতে চাই, জাস্ট এই এক্সটাতে প্রেস করলে আমাদের এটা ফেভারিটের মধ্যে সেভ হয়ে গিয়েছে। আমরা জাস্ট ফেভারিটে ক্লিক করলে এটা চলে এসেছে। আবার যদি সেটা ফেভারিট থেকে ডিলিট করে দিতে চাই তাহলে এটা প্রেস করলে চলে গিয়েছে। এটাই হচ্ছে মূল কাজ। অর্থাৎ কোনো ইফেক্ট বা ট্রানজিশন যদি তুমি বারবার ইউজ করতে চাও তো ট্রানজিশনে গিয়ে অনেকগুলো থেকে খুঁজতে না হয় মতো তোমরা জাস্ট ফেভারিটে সেভ রাখতে পারো। মিডিয়া, এই মিডিয়ার কাজটাই হলো মূলত মেইন জিনিস। ইম্পোর্ট মিডিয়া দিয়ে আমরা কোনো কিছু ইম্পোর্ট করতে পারবো, অর্থাৎ ইম্পোর্ট করে ওই ভিডিওটা তারপর এখানে টাইমলাইন অংশে টাইমলাইন অংশে গিয়ে তারপর আমরা সেভ করতে পারবো, অর্থাৎ এডিট করতে পারবো। তারপর অ্যানোনেশন, অ্যানোনেশন জিনিসটা হচ্ছে ওই মানে ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের টেক্সট ইউজ করা, সেটাই হচ্ছে মূলত অ্যানোনেশনের কাজ। এবং এরপরের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ভিজুয়াল ইফেক্টস। আমরা বিভিন্ন ধরনের ইফেক্টও ইউজ করতে পারি এখান থেকে। তারপর ট্রানজিশন, তো এটা একটু আগে বলেছি ভিডিওর মাঝামাঝি বিভিন্ন ট্রানজিশন। তারপর এখান থেকে বিভিন্ন ফাংশন রয়েছে, এই ফাংশনগুলো তোমরা ইউজ করতে পারো। অর্থাৎ বিহেভিয়ার্স বলতে লেখাগুলো হচ্ছে অ্যানিমেশন আকারে আসবে, লেখাগুলো অ্যানিমেশন আকারে আসবে সেটাই। তারপর অ্যানিমেশন বলতে পুরো লেখাটা একেবারে অ্যানিমেশন আকারে আসবে। তারপর এই অপশনগুলো এখানের মধ্যে একটা ফাংশনগুলো রয়েছে। আর তার সাথে সাথে উপরে আরেকটা অপশন রয়েছে, এটা রেকর্ড, এই রেকর্ড দিয়ে আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো। তারপর নিচের অংশতে আসি। এবার আমরা এই নিচের যে অংশটি রয়েছে এটা হচ্ছে আমাদের টাইমলাইন। এতক্ষণ ধরে বলে আসতেছি টাইমলাইন, অর্থাৎ তোমরা যে ভিডিওগুলো এডিট করবা মূলত এখান থেকে কেটে কুটে তারপরে হচ্ছে স্প্লিট করে কাট করে যত কিছু আছে সবগুলো এখান থেকে হচ্ছে করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা ইম্পোর্ট করে দেখাচ্ছি কিভাবে হচ্ছে একটি ফাইল ইম্পোর্ট করতে হয়। আচ্ছা, তাহলে এখন আমরা আমাদের ইম্পোর্ট করে আমাদের যে ফাইলটি রয়েছে সেটা হচ্ছে জাস্ট এখানে মিডিয়াতে গিয়ে আমরা এই অপশনের মধ্যে ইম্পোর্ট মিডিয়া ক্লিক করব, অর্থাৎ আমরা যে ভিডিওটা এডিট করতে চাচ্ছি সেটা। জাস্ট আমি আমার যে র্যান্ডমলি একটি ভিডিও রয়েছে সেটা ইম্পোর্ট দেওয়ার সাথে সাথে আমাদের এটা একটু সামান্য লোডিং নিয়ে সেটা ইম্পোর্ট হয়ে যাবে। তারপর আমরা সেটা ড্র্যাগ করে এখানে টাইমলাইনে বসিয়ে আমাদের ইম্পোর্ট করে ফেলবো। তো যেহেতু আমাদের এটা ইম্পোর্ট হয়ে গিয়েছে, আমরা জাস্ট এখানে প্রেস করে এভাবে টাইমলাইনে বসিয়ে দিব। এখন হচ্ছে আমাদের এই ভিডিওটি এখান থেকে শো করতেছে, আমরা এটা দিয়ে আমাদের যে ভিডিওটি রয়েছে সেটা দেখতে পারবো। তো এখন কথা হচ্ছে এখানের মধ্যে যে আরো কিছু ফাংশন রয়েছে সেই ফাংশনটি হচ্ছে আমরা এখান থেকে স্প্লিট করে করে অপশনগুলো বসাতে পারবো। এবং এখানে একটি আন্ডু রিডো বাটন রয়েছে, তারপর কাট, কপি, পেস্ট, স্প্লিট, তারপর এখান থেকে আরো বিভিন্ন ফাংশন রয়েছে। এবং এই যে অংশটি রয়েছে এটা হচ্ছে আমরা আমাদের ভিডিও এডিটের সুবিধার্থে আমরা টাইমগুলো একটু ভালো মতো ক্লিয়ারভাবে বোঝার জন্য এটা হচ্ছে জুম আউট এবং জুম ইন করা, জুম ইন করা যাবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের এই যে টাইমগুলো আর একটু ডিটেলস করে দেয়, যাতে আমাদের অ্যাকুরেটভাবে ভিডিওটা টাইম অনুসারে এডিট করা যায়। তো আমরা এটা একেবারে হাই জুম করেও ভিডিওটা ভালো মতো সূক্ষ্মভাবে এডিট করতে পারবো, এটাই হচ্ছে মূল জিনিস। তো এবার হচ্ছে আমাদের বিভিন্ন ট্রানজিশন অ্যাডের যে জিনিসটি রয়েছে সেটা হচ্ছে আমি দেখাবো, অর্থাৎ তোমাদের বইতে যেটা রয়েছে তো ট্রানজিশন অ্যাড করার জন্য আমরা ভিডিওর মাঝে মাঝে ট্রানজিশন অ্যাড করার জন্য আমাদের এই স্প্লিট অপশনটা ইউজ করতে হবে, এই স্প্লিট। তো আমি জাস্ট এখানের মধ্যে ধরো মাঝখানে কোনো কিছু ট্রানজিশন অ্যাড করতে চাচ্ছি, কি করব? তো আমাদের যে ভিডিওর এই অংশটি রয়েছে এটা জাস্ট প্রেস করে আমি ধরো এই, এই সিন থেকে এই সিনের মধ্যে যেতে একটি নতুন ট্রানজিশন অ্যাড করব। জাস্ট এখানের মধ্যে আমি এটা রেখে তারপর এই স্প্লিট যে বাটনটি রয়েছে, অর্থাৎ স্প্লিট বলতে ভিডিওটাকে দুই ভাগ করা, এটা প্রেস করে দেবো। তো খেয়াল করে দেখো আমার এই ভিডিও কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, এই যে এখানের মধ্যে এটা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মাঝখানে আমরা ট্রানজিশন অ্যাড করতে পারবো। তো ট্রানজিশন অপশনটাতে ক্লিক করব। জাস্ট ক্লিক করার পরে আমরা জাস্ট ক্লিক করার পর আমরা যে কোনো একটি র্যান্ডমলি ট্রানজিশন নিচ্ছি। ধরো আমি এই ট্রানজিশনটা ইউজ করতেছি, জাস্ট এভাবে ড্র্যাগ করে, অর্থাৎ মাউসের লেফট ক্লিক করে ড্র্যাগ করে এখানে হলুদ যে অংশটি শো করতেছে, এখানে হলুদ আছে, অর্থাৎ শুরুতে আমরা ট্রানজিশন দিতে পারবো অথবা এই মাঝখানে দিতে পারবো, অর্থাৎ ভাগ ভাগ করা অংশের মাঝখানে হচ্ছে আমরা ট্রানজিশন অ্যাড করতে পারবো। তো জাস্ট আমি এখানে ট্রানজিশনটা অ্যাড করে ছেড়ে দিলাম। তো আমাদের এটা ট্রানজিশন অ্যাড হয়ে গিয়েছে। তো আমি আরেকটু ট্রানজিশনের যে টাইমটি রয়েছে সেটা আরেকটু বাড়াতে চাচ্ছি। তো এখন এখানে যেহেতু একটু ছোটোভাবে দেখাচ্ছে, আমি এখন দেখো এই অপশনটা দিয়ে যদি একটু বাড়িয়ে দিই তাহলে আমরা আর একটু ডিটেলসভাবে দেখতে পারতেছি। এবার আমরা এখান থেকে এটাতে একবার ক্লিক করে এভাবে বাড়িয়ে দিতে, দিতে পারি, যাতে আমাদের ট্রানজিশনটা আরেকটু বেশি সময় ধরে চলে। তো আমি ট্রানজিশনটা এখন দেখি কিভাবে কি আসে, ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। এই যে জাস্ট ভিডিওটা প্লে করার পরে আমাদের এরকম একটা ট্রানজিশন শো করেছে, অর্থাৎ ভিডিওর মধ্যে একঘেয়েমি না আসার জন্য সেটা ইউজ করতে পারে। তো তোমরা চাইলে আরও বিভিন্ন জায়গায় ট্রানজিশনগুলো অ্যাড করতে পারো। তো আমি আরও একটা ট্রানজিশন অ্যাড করে দেখাচ্ছি স্প্লিট করে। আচ্ছা, তাহলে আমি অন্য আরেকটি জায়গায় আমি যদি ট্রানজিশন অ্যাড করি, তাহলে ধরো আমি আরেকটি ট্রানজিশন নিচ্ছি, ধরো একেবারে এই, এই ট্রানজিশনটা আমরা ইউজ করতে চাচ্ছি। হ্যাঁ, অর্থাৎ এই ট্রানজিশনটা যদি ইউজ করতে চাই জাস্ট এভাবে ড্র্যাগ করে, আচ্ছা ড্র্যাগ করার আগে আমাদের স্প্লিট করে নিতে হবে। আমরা এটা এভাবে প্রেস করে ধরো আমি এই সিনারি থেকে এই সিন, অর্থাৎ এই সিন থেকে এই সিনের মধ্যে যেতে নতুন আরেকটা ট্রানজিশন ইউজ করতে পারবো। জাস্ট স্প্লিট প্রেস করে দেবো, এখন ভাগ হয়ে গেছে ভিডিও। যদি খেয়াল করে দেখো তাহলে হচ্ছে ভিডিও ভাগ অবস্থায় আছে। এখন এই মাঝখানে হচ্ছে আমরা ট্রানজিশনটা অ্যাড করতে পারবো। তো এই ট্রানজিশন ছাড়া আমরা আরও যদি ভালো একটি ট্রানজিশন পাই, এই যে এই ট্রানজিশনটা আমরা ইউজ করতে পারি। এখানে জাস্ট আমি এভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বসিয়ে দেবো। বসাই দেওয়ার পর আমরা এই জিনিসটা একটু বাড়াতে পারি, বাড়ালে হচ্ছে ট্রানজিশনের টাইমটা একটু যাতে বড় হয়, তো আমাদের আর একটু দেখতে সুন্দর লাগবে। জাস্ট এভাবে করে আমি জাস্ট এটা প্রেস করে দেব। আমাদের ট্রানজিশনের যে অপশনটা রয়েছে সেটা একটু ছোট হয়ে গিয়েছে। আমরা যদি এখানে শুরু থেকে দেখি, তো খেয়াল করে দেখো আমাদের এই ট্রানজিশনটা তো এভাবে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ট্রানজিশন অ্যাড করতে পারি। তাছাড়া আমরা ভিডিও শুরুতেও নতুন একটি ট্রানজিশন দিয়ে ভিডিওটা শুরু করতে পারি। তো আমি যদি নতুন আরেকটা ট্রানজিশন ইউজ করি, অর্থাৎ যদি আমি এখান থেকে এই, এই ট্রানজিশনটা আবারও ইউজ করতেছি, এই, এই অপশনে এখানে বসিয়ে দেব। তো আমি যদি এটা আরেকটু বাড়িয়ে দিই, তো খেয়াল করে দেখো ভিডিওর শুরুতে, একেবারে ভিডিওর শুরুতে আমি জাস্ট প্লে করলে আমাদের ভিডিওটা এভাবে শুরু হচ্ছে। তো এগুলো হচ্ছে এক একটা ট্রানজিশন। আমরা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের টেক্সট ও অ্যাড করতে পারি, অর্থাৎ অ্যানোমেশনে গিয়ে জাস্ট আমরা অ্যানোমেশনে গিয়ে আমরা এটা যদি জাস্ট এভাবে ড্র্যাগ ড্রপ করে যে কোনো একটা যে কোনো ডিজাইনে টেক্সট ড্র্যাগ ড্রপ করে আমরা এখানে টেক্সট অ্যাড করতে পারি। অর্থাৎ তোমরা এখানে টাইম কত দিতে চাও সেটা। আবার যদি টেক্সট আমরা ডিলিট করতে চাই, জাস্ট এখানে প্রেস করে ডেল দিলে আমাদের হচ্ছে এই আমাদের ডিলিট হয়ে যাচ্ছে। তো এইভাবে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের এই ফাংশনগুলো ইউজ করতে পারি। যেমন এখান থেকে যদি বিহেভিয়ার্সে যাই, তাহলে আমরা এখানের মধ্যে বিভিন্ন ধরনের এই ভিডিওগুলো এখানের মধ্যে বিভিন্ন যেসব টেক্সটগুলো রয়েছে সেগুলো অ্যানিমেশন আকারে আসবে। তো এটাই হচ্ছে মূলত আমাদের এই ক্যামটাসিয়ার মূল তোমাদের বইতে যে অংশটুকু রয়েছে সেইটুকুই এই প্র্যাকটিক্যাল। তো আমরা এখন এক্সপোর্ট করে দেখাবো কিভাবে ভিডিওটা এক্সপোর্ট। জাস্ট এখানে এক্সপোর্ট ক্লিক করব। তো আচ্ছা, এক্সপোর্ট আকারে এক্সপোর্ট করার আগে যদি আমরা করতে চাই তাহলে এখানের মধ্যে আমরা আরেকটি কাজ করতে পারি, এই সেভ করতে পারি, অথবা হচ্ছে আমরা জাস্ট এখানে লোকাল ফাইল দিব, এক্সপোর্ট ফ্রম এই জিনিসগুলো। তো আদার ডেস্টিনেশন রয়েছে, তো আমরা জাস্ট এক্সপোর্ট হচ্ছে লোকাল ফাইলে দিব। লোকাল ফাইল দেওয়ার পরে আমাদের একটি এরকম ইন্টারফেস আসবে। তো এখন হচ্ছে প্রডিউস উইথ ওয়াটারমার্ক দিতে হবে, কারণ আমাদের প্রডিউস উইদাউট দিলে আমাদের সমস্যা হয়ে যাবে, অর্থাৎ পেড করতে হবে। এখন ফাইলের নাম আনটাইটেলড প্রজেক্ট র্যান্ডমলি আগে থেকে দেওয়া ছিল। আমরা যদি এখান থেকে যদি প্র্যাকটিস নামের একটা দিই, যেহেতু আমরা এটা প্র্যাকটিস করে দেখতেছি, তাহলে জাস্ট প্র্যাকটিস দিয়ে আমরা ফাইলের নামটা সেভ করতে পারি। সেভ করে আমরা হচ্ছে এখন সি ইউজার আমরা লোকেশন এখান থেকে সেট করতে পারি, অথবা তোমরা যদি র্যান্ডমলি চাও নির্দিষ্ট একটি লোকেশনে সেট করবো, তাহলে এটা প্রেস করবো। করে আমি ধরো এখানের মধ্যে আমার ডকুমেন্টেই সেভ করতে চাচ্ছি, জাস্ট ডকুমেন্ট এভাবে প্রেস করে এই সিলেক্ট ফোল্ডার দিলে আমাদের পাথটি ভিন্ন চেঞ্জ হয়ে যাবে। জাস্ট এক্সপোর্টটা ক্লিক করব। এক্সপোর্ট ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা এক্সপোর্ট শুরু হবে। তো এটা নিতে একটু সময় নিতে পারে, তো তোমরা ততক্ষণ একটু ওয়েট করতে হবে তোমার। তো এভাবে হচ্ছে আমাদের মূলত এক্সপোর্টের ইন্টারফেস, অর্থাৎ আমরা হচ্ছে এভাবে এক্সপোর্ট হওয়ার পরে এরপর হচ্ছে আমাদের মেইন যে ফাইলের লোকেশন সেট করে রেখেছি সেখানে আমাদের সেটি সেভ হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমাদের এক্সপোর্টের পরে আমাদের এরকম আরেকটি লেখা উঠবে your media successfully exported. তো আমরা জাস্ট এখান থেকে ওপেন ফাইল লোকেশন দিব অথবা ভিউ মিডিয়া দেখতে পারি। ওপেন ফাইল লোকেশন দেওয়ার পরে আমার আমাদের এখন যেটা যে ভিডিও এডিট করেছি সেটা হচ্ছে যে ফাইলে সেভ হয়েছে সেটাতে নিয়ে যাবে আমাদের এখন। তো আমরা অথবা র্যান্ডমলি এখান থেকে চাইলে এভাবে প্রেস করে জাস্ট ডকুমেন্টেই সেভ হয়ে গিয়েছে। তো আমাদের যে নতুন ভিডিওটি রয়েছে এটা হচ্ছে প্র্যাকটিস দিয়ে আমরা সেভ করেছি, এখন আমরা এটা দেখতে পারবো। আমরা জাস্ট এবার ডাবল ক্লিক করবো এবং ভিডিওটা তাহলে আমরা প্লে করে দেখি। তাহলে চলো, তাহলে আমরা ভিডিওটা প্লে করে দেখি। জাস্ট এভাবে প্রেস করব, ক্রিয়েটেড উইথ ক্যামটাসিয়া, এই যে ওয়াটারমার্ক যেটা আছে এটাই হচ্ছে ওয়াটারমার্ক। যদি তুমি ওয়াটারমার্ক ছাড়া করতে চাও তাহলে তোমাদের এটা পেড কিনতে হবে। তো দেখো প্রথমে হচ্ছে আমরা একটা ট্রানজিশন অ্যাড করেছি, জাস্ট এই ট্রানজিশনটা এখানে শো করতেছে। অর্থাৎ আমি র্যান্ডমলি একটি ভিডিও এডিট করে দেখাইলাম, অর্থাৎ এই যে যে ফাংশনগুলো কিভাবে কি কাজ করে সেটা। তো আমরা মাঝখানে আরও কিন্তু এই অ্যানিমেশন দিয়েছি, অর্থাৎ সামনে যেসব অ্যানিমেশন রয়েছে সেগুলো হচ্ছে এখানে শো করবে। এই যে আমরা আমরা এখানেও আরেকটি ট্রানজিশন অ্যাড করেছি, অর্থাৎ এই যে এরকম হচ্ছে বিভিন্ন ধরনের ট্রানজিশন যদি দেখা যায় তাহলে ভিডিওর মধ্যে একঘেয়েমি কম আসে। তারপর এখানের মধ্যে আমরা বিভিন্ন টেক্সটও অ্যাড করেছি, টেক্সট কিন্তু সেটা আবার ডিলিট করে দিয়েছি। তো টেক্সটও অ্যাড করে এখানে বিভিন্ন সুন্দরভাবে তোমরা ভিডিওটা তোমাদের নিজেদের মতো করে এডিট করতে পারবে। তো স্প্লিট করে করে হচ্ছে তোমরা মাঝখানে মাঝখানে বিভিন্ন ট্রানজিশন অ্যাড করতে পারবে, বিভিন্ন টেক্সট অ্যাড করতে পারবে। এভাবে হচ্ছে আমরা মূলত আমাদের ভিডিওগুলো এডিট করতে পারি। তো যত বড় ফাইল হবে তত হচ্ছে সময় বেশি লাগবে এক্সপোর্ট হতে, এটাই হচ্ছে মূল কথা। তো এটাই ছিল আমাদের মূলত যেই ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিট করা, সেটাই হচ্ছে মূল জিনিস। তো এভাবে হচ্ছে আমরা আমাদের এই ভিডিওটা হচ্ছে এডিট করা দেখিয়েছি, প্র্যাকটিক্যালি কীভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে হচ্ছে তোমাদের ভিডিও র্যান্ডমলি নিয়ে তারপর ইম্পোর্ট এক্সপোর্ট, তারপর বিভিন্ন টেক্সট ট্রানজিশন সংযোগ, তারপর হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ফাংশনগুলো সম্পর্কে পুরো ক্যামটাসিয়া যত ফিচার আছে, কোথায় কি অপশন রয়েছে সেগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। তো আশা করি তোমরা সবাই এই যেই লেকচারটি রয়েছে আজকের লেকচারটি অনেক ভালো মতো ক্লিয়ারলি প্র্যাকটিক্যালি বুঝতে পেরেছো। তো এখন কথা হচ্ছে তোমাদের এই ভিডিওটা সব তোমাদের সব বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের আমার যে চ্যানেলটি রয়েছে এটা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এই পর্যন্ত, আমরা নেক্সট ক্লাসে বাকি সেশনগুলো নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।